পুলিশ বাহিনীর সংস্কারে শীঘ্রই কমিটি গঠন করা হবে বলেও জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার 9 সেপ্টেম্বর বিকেলে সচিবালয়ে তার দপ্তরে বাংলাদেশে নিযুক্ত ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টিভসন লিলারের নেতৃত্বে ৮ সদস্যের প্রতিনিধি দলের সাক্ষাৎকালে তিনি এসব কথা জানান। সাক্ষাৎকালে দুই পক্ষের মধ্যে পুলিশের সংস্কার ও বন্যা পূর্বানুমান সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। পুলিশ সংস্কারের বিষয়ে উপদেষ্টা বলেছেন, এটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। এ বিষয়ে এখনও কোনো কমিটি গঠিত হয়নি। তবে শীঘ্রই পুলিশ সংস্কারের লক্ষ্যে প্রাথমিক কমিটি গঠন করা হবে। প্রাথমিক কমিটি কোন প্রক্রিয়া কীভাবে ও কাদেরকে অন্তর্ভুক্ত করে সংস্কার করা হবে তা এখনও নির্ধারণ করা হয়নি। উপদেষ্টা আরও বলেছেন, প্রাথমিক কমিটির সুপারিশ ও মতামত গ্রহণপূর্বক প্রক্রিয়াটিকে এগিয়ে নেওয়া হবে এবং পরবর্তী কর্মপন্থা নির্ধারণ করা হবে। সে সময় ইউএনডিপি ও আগ্রহী অন্যান্য দেশের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা করে তাদের মতামত ও পরামর্শ গ্রহণ করা হবে। তবে যেসব মতামত ও পরামর্শ বাংলাদেশের পরিপ্রেক্ষিতে সঙ্গতিপূর্ণ হবে, কেবল সেগুলি পরবর্তী পদক্ষেপ ও বাস্তবায়নের জন্য বিবেচিত করা হবে।